লাগবে না না আমি তো বলি নাই যে আমি তিন মাসের মধ্যেই নির্বাচন দিতে হবে আমি তো বলে নাই একেবারে সাত মাসের মধ্যেই নির্বাচন দিতে হবে ওনারা বলছেন যে আমরা একটা কথা বলছি যক্তিক সময়ের মধ্যে এবং এই যক্তিক সময়ের মধ্যে ওনারা ছয়টা সরকার যে কমিশন গঠন করেছে সেগুলা সংস্কার করবেন কিন্তু সেই সংস্কারটা যদি দ্রুত সময় হয় এবং যদি ভোটার কাজ এট আ টাইম চলতে থাকে কারণ দেশ তো একটা বিশাল দেশ এই দেশের অনেকগুলা অনেকগুলা প্রশাসনিক ইনস্টিটিউট আছে যার যার কাজ শেষে করবে একসঙ্গে কিন্তু অনেকগুলা কাজ হতে পারে একদিকে বিচারের কাজ চলবে একদিকে বাংলাদেশ গড়ার জন্য নতুন করে যে যে সংস্কার সেগুলা করবে আরেকদিকে আপনি আজকে বলছেন যে গতকালকে বলছেন যে ভোটার সম্পন্ন করবেন সেগুলা তো একই প্রক্রিয়া এই প্রক্রিয়াকে সম্পন্ন করে যৌক্তিক সময়ের মধ্যে আপনি কিন্তু খুব সহসা একটা নির্বাচন করতে পারেন সুতরাং আপনি ক্ষমতা থাকলে আপনি যৌক্তিক সময় কতটা মনে করতেন আমি যৌক্তিক সময়টা তো আসলে আমার কাছে মনে হয় যে আপনি যে কাজগুলি কথা বলেছেন আপনি যদি সংস্কারের কথা বলেন আপনি যদি বিচারের কথা বলেন ওদের অন্তত পাঁচ বছর লাগা উচিত এগুলি করতে

কিন্তু আমরা এই দেশটাকে গড়তে চাই একসঙ্গে গড়তে চাই এই ফাঁসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করে সংগ্রাম করে আমরা কষ্ট করেছি শ্রম দিয়েছি আমাদের নেতাকর্মীরা গুমের শিকার হয়েছে খুনের শিকার হয়েছে আমরা দেশ গড়ার জন্য সবাই মিলে একত্রিত হয়ে করবো এখানে বৈষম্য বিরোধী এবং

তার ব্যক্তিগতভাবে চিন্তা করে থাকেন তা হতে পারে কিন্তু আমরা সব ক্ষেত্রে এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা করব। কারণ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসকে

আচ্ছা আমরা যে কালকেই ক্ষমতায় চলে গিয়ে আবার আপনার যে বক্তব্য আমার মনে হইতো যে আপনারা খুব মানে মানে আপনারা কিছুটা অস্থির অধৈর্য হয়ে উঠছেন এটা নো কোন অস্থির না কোন অস্থির না আপনারা যথেষ্ট আমরা ওনারা ওনারা যেই সরকারের কাজ দিয়েছেন একদিকে বিচারের কাজ হবে বিচার আগে দেখতে চাই পাশাপাশি সংস্কার করে একটা গণতান্ত্রিক পন্থায় জনগণের সরকার প্রতিষ্ঠিত করবেন এখানে তাড়াহুড়ার কিছু নাই আর আমরা লুটপাটের লুটপাটের জন্য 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 বিএনপি বিএনপি ক্ষমতা ক্ষমতা আসবে আর আসার আমরা আন্দোলন করছি তা নয় আমাদের এই দেশটাকে রক্ষা করার জন্য আমরা আন্দোলন আমাদের দর্শক বলছেন যে তারা কেন থাকবে বিএনপি তো অলরেডি ইন পাওয়ার যদি লুটপাট বা দুর্নীতির কথা বলি তাহলে তারা তো তাদেরটা করতেই পারতেছে ব্যাপারটা কি এরকম কেন এরকম হবে আন্দোলনের মধ্য দিয়ে এই দেশে গণতান্ত্রিক পন্থায় জনগণের সরকার প্রতিষ্ঠিত হয় বিএনপি তখন বলেছে যে আমরা এই একত্রিশ দফার ভিত্তিতে এই একত্রিশ দফার ভিত্তিতে আমরা দেশ পরিচালনা করবো সেখানে বিএনপি যদি বিজয়ী হয় তাহলে যারা নির্বাচনে পরাজিত হয়েছে তাদেরকে নিয়ে সরকার গঠন করব এই একত্রিশ দফার ভিত্তিতে এবং সেটা জাতীয় ঐক্যমত্যের সরকার হিসেবে বিবেচিত হবে জাতীয় ঐক্যমত্যের সরকার হিসেবে বিবেচিত হবে খুবই আমার মনে হয় যে এনিভাই খুবই চমৎকার এটা বলেছেন নাহিদ ইসলাম আপনি যদি এই বিষয়ে কিছু বলার থাকে আপনি এক মিনিট একটু বলতে পারেন কারণ আমার কাছে মনে হয় যে বিএনপি আসলে কি করতে চায় তারা একদম স্পষ্টভাবে এনিভাই ভাই বলেছেন যে বিচারটা যেমন জনগণ দেখতে চায় কারণ যত অন্যায় এর আগে সরকার করেছেন শেখ হাসিনা করেছেন সেগুলি আসলে বিচার দেখতে হবে সংস্কারের জন্য যথেষ্ট পরিমাণ সময় দিতে চায় কিন্তু সবগুলি কাজে একসাথে করা সম্ভব এক বছরের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব এই ব্যাপারে আপনি কি কোনো মন্তব্য করবেন কিনা যদি আপনার করতে চান সর্বোচ্চ সহযোগিতা করতে এনি রাজি আছেন এরকম একটা কথা বললেন না অবশ্যই আমরাও সেই সহযোগিতা চাই এবং রাজনৈতিক দলগুলোর সহযোগিতা ছাড়া আসলে এই সরকারকে ফাংশন করানো সম্ভব নয় এবং এই সরকার কিন্তু অভ্যুত্থানের সমর্থনে গড়ে উঠেছে এবং এই অভ্যুত্থানে যেহেতু একটা জাতীয় ঐক্যমত তৈরি হয়েছে সকল রাজনৈতিক দলগুলা এবং ছাত্র জনতার অংশগ্রহণ ছিল ফলে এই সরকার কিন্তু সবাইকে প্রতিনিধিত্ব করে এই জন্য আমি এর আগেও যেটা বলেছি যে যে কোনো জাতীয় সিদ্ধান্তের জন্য আমরা কিন্তু এই রাজনৈতিক দলগুলো এবং ছাত্র জনতার ঐক্যমতের ভিত্তিতেই দেশ পরিচালনা করতে চাই নির্বাচনে প্রায় একই রকম কথাই বলেছেন কিন্তু জনাব ইসলাম সম্প্রতি আপনার একজন সতীর্থ একজন সমন্বয়ক নিজেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সভাপতি ঘোষণা করেছেন তার এই পরিচয় কি আপনি আগে থেকেই জানতেন এরপর থেকে আলোচনা আছে যে একশো বান্ন জন সমন্বয়কের মধ্যে একশো জন শিবিরের অনেকে জানতে চাইছেন সমন্বয়কদের প্রকৃত সংখ্যা কত তাতে কতজন শিবির নেতা রয়েছেন অন্যান্য রাজনৈতিক ছত্র সংগঠনের কেউ কি না আসলে নাকি শিবির এবং কোনো ছাত্র সংগঠন সেই অর্থে করেন না এরকম লোকই বেশি দেখুন আমরা যখন এই আন্দোলনটা গড়ে তুলেছিলাম এবং আমরা কিন্তু এই আন্দোলনে কেউ রাজনৈতিক পরিচয়কে সামনে এনে এই আন্দোলনটি করেনি সবার রাজনৈতিক পরিচয়টি এক অর্থে সরিয়ে আমরা দল মত পরিচয় ভুলে গিয়ে এই আন্দোলনটা করেছি ফলে এখানে কে শিবির কে ছাত্রদল কে কোন সংগঠন করে এটা কিন্তু বিবেচনা হয়নি এখন একটা পরিস্থিতিতে কেউ যদি তার নিজের সংগঠন নিজের রাজনীতি করতে চায় সেই সুযোগ কিন্তু আছে ইভেন আমি যে নিজে যে ছাত্র সংগঠনের সাথে জড়িত ছিলাম ছাত্র শক্তি গণতান্ত্রিক ছাত্র শক্তি তার নামও কিন্তু আমরা এই অভ্যুত্থানের আগে বা পরে কোথাও কিন্তু উল্লেখ করি নেই কারণ আমরা মনে করি এই আন্দোলনটি একটা ঐক্যমত্যের ভিত্তিতে সাধারণ শিক্ষার্থীর জায়গা থেকে মূলত এই আন্দোলনটি শুরু হয়েছে পরিচালনা হয়েছে এবং সম্পন্ন হয়েছে নাইদ ইসলাম বৈষম্যবিরোধী আপনি বললেন বলে এই প্রশ্নটি একটু করতে হচ্ছে আমার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সামনের সারিতে থাকা আপনারা কয়েকজন বিশেষ করে আপনি এবং অবশ্যই আক্তার সাহেব তারা গণতান্ত্রিক ছাত্রশক্তির নেতা ছিলেন সম্প্রতি আপনাদের এই সংগঠন স্থগিত করা হয়েছে এর কারণ আসলে কি। ডক্টর ইউনুসের আড়াই মাসের দল নাগরিক শক্তির সাথে এর সম্পর্ক রয়েছে কি না ডক্টর মোহাম্মদ ইউনিসের দলের সাথে এটার কোনো সম্পর্ক নাই আমরা এই দলের নামও জানতাম না ছাত্র শক্তি নামে ষাটের একটা ছাত্র সংগঠন ছিল আসলে তো আমরা সেটার সাথে এটা সম্পর্ক নেই এবং এই সংগঠনটি আমরা স্থগিত করা হয়েছে কারণ যেহেতু এই সংগঠনের প্রধান নেতৃত্ব যারা আহ আক্তার হোসেন তিনি নাগরিক কমিটিতে এখন কাজ করছেন এবং আমি এবং আসিফ মাহমুদ সরকারে কাজ করছি ফলে নেতৃত্ব ছাড়া এই সংগঠনটি কিন্তু এখন রান করতে পারছে না ফলে এই কারণে কমিটি স্থগিত করা হয়েছে এবং ছাত্র রাজনীতি নিয়ে যেহেতু একটি আলোচনা চলছে সংস্কারের কথা চলছে তো সেই পরিবর্তন পরিস্থিতি অনুযায়ী আমরা সামনের সিদ্ধান্তটি হয়তো নিবে এবং যারা এখন মাঠে আছে ছাত্র শক্তিতে কাজ করছে তারাই মূলত ছাত্রশক্তির বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিবে আচ্ছা আপনার রাজনৈতিক ভবিষ্যৎ এবং ব্যক্তিগত ভবিষ্যৎ নিয়ে আমরা একটু জানতে চাইব